একটা নতুন ভিডিও, নতুন লাইভ তোমাদের সাথে যুক্ত হলাম। তো এখানে আছে কাসানা ডিজে রিস্তাল। তো এই সেট আপটাও কিন্তু অনেক বড় মাপের একটা সেট আপ লাগিয়েছে, মানে পঁয়ত্রিশটা কিংবা চল্লিশটা হয়তো বেস লাগিয়েছে। তারপরে আরও সামনে প্রেসার মিড লাইনার টাইনার করে আছে হয়তো, আগেতে যেহেতু ঢাকা দেওয়া আছে তো সেই জন্য দেখতে পাচ্ছি না। তো অবশ্যই খুললে তোমাদেরকে দেখাবো। তো কাসানা ডিজের নাম তোমরা অবশ্যই শুনেছো। তো এই সব ডিজের সাথেও কিন্তু সার্জেনের কম্পিটিশান হলেও হতে পারে রাস্তায়। এবার কীরকম কী সিচুয়েশান হয় দেখা যাক। তো ডিজে কাসানা দেখতে পাচ্ছ হরিদ্বারে। তো ভাবলাম লাইভে আসি, তোমাদের সাথে একটু কথা বলি এবং তোমাদেরকে দেখাই যে ডিজে সার্জেন ছাড়াও আরও অনেক কোন কোন বড় বড় সেট আপ কিন্তু হরিদ্বারে রেডি হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্যই স্পেশালি আসা। তো যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও। তো এটা হচ্ছে ডিজে কাসানার সেট আপ, ঠিক আছে, যেটা কিন্তু এই লাহেরি পাঞ্জাবি ঢাবার কাছে কিন্তু রেডি করেছে সেট আপটা, ফিটিং করেছিল। তো টেস্টিং কিন্তু এই সেট আপটারও হয়নি এখনো, ঠিক আছে। লাহেরি পাঞ্জাবি ঢাবা এখানে কিন্তু করেছিল। তো এই হচ্ছে সেট আপ দেখতে পাচ্ছ। তো এই সেট আপগুলো এই যে ট্রাক্টরে করে টেনে নিয়ে যাবে, আর পেছনটাকে ট্রোলা বলে। এই ট্র্যাক্টরের আগেতেও কিন্তু বক্স লাগিয়েছে, দেখো এখানটাও কিন্তু বক্স আছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। ডিজে সার্জেন দেখতে পাচ্ছ, এটা আবার টেনে নিয়ে যাবে এই ট্রাক্টর। এই ট্রাক্টরের আগেতেও কিন্তু হ্যাঁ বক্স কিন্তু লাগানো আছে। ডিজি তুলেছে দেখতে পাচ্ছ, একটা দুটা তিনটা ডিজি, এবার এখন একটা আছে, চারটা ডিজে আছে। লাইনারও আছে, বেসও আছে। হ্যাঁ, সার্জেন और कासना डीजे फ्रेंड हो गया, ये भी सही बात है।
যা রোদ, শুধুই ঘেমে যাচ্ছে। না, সকালে সার্জেনের ডিজে টেস্টিং এ থাকিনি, সার্জেনের থেকে পনেরো ষোলো কিলোমিটার দূরে একটা জায়গাতে ঘুমাচ্ছিলাম, তখন সার্জেনের টেস্টিং হয়ে গেছে। যখন খবর পাই তখন আস্তে আস্তে টেস্টিং হয়ে গেছে, কারণ ঘুমানোরও তো একটা সেফটি জায়গা খুঁজতে হবে না, তো সেই জন্য সার্জেনের কাছ থেকে পনেরো ষোলো কিলোমিটার দূরে গিয়ে, হ্যাঁ সেখানে গিয়ে ছিলাম রাতের বেলা। তো তখনকে দিয়ে সার্জেন টেস্টিং হয়ে গেছিলো। সেজন্য এখনও রোড শো বাকি আছে, এখন জাস্ট এমনি চেক করেছিল যে ওই ডিজিটাল লোড নিতে পারছে কি পারছে না, হ্যাঁ সেরকমভাবে একটা টেস্টিং করছিল। তো ফুল প্রেসারে মনে হচ্ছে হয়তো বাজায়নি এখনও, তো বাকি আছে এখনও অনেক কিছুই, তো অপেক্ষা করতে থাকো, এখনও রোড শোই বাকি আছে সার্জেনের। না, এই কাসানার এই সেট আপটা তো আবার এখনো অবধি টেস্টিংই হয়নি, কাসানা ডিজের সেট আপ এখনো টেস্টিং হয়নি। তবে অনেক সেট আপ আছে, বড় বড় সেট আপ। এবার এইসব সেট আপের নাম তো আমরা প্রথমবার এদিকে দেখছি, কিন্তু এরাও তো প্রফেশনাল, অনেকদিন থেকে আশা করছি, তাদের নামও খুব ভালো ভালো আছে। তো আর সার্জন যেহেতু আমাদের পাশে গেছিলো, ঠিক আছে, সেই জন্য আমরা তো সার্জনের নামটা তো বেশি একটু, সার্জনের হাইপটা একটু বেশি হচ্ছে, নাহলে কিন্তু সমানে সমানে টক্কর নেবার মতো কিন্তু সেট আপ আছে, ঠিক আছে। আর এই দাদাকে নিশ্চয়ই দেখেছো, এটাই হচ্ছে কাসানার মালিক। জানা বাবু সার্জনের কাছেই আছে ও। দেখো একটা সেট আপকে তো দেখালে হবে না, হ্যাঁ সার্জেন সবাই বেশি বেশি করে দেখছে, ভেতরে হয়তো সার্জেনকে আমিও বেশি বেশি দেখাচ্ছি, কিন্তু বাকি যে সেট আপগুলো আছে সেগুলোও তো তোমাদেরকে দেখাতে হবে না। পুরো মেলাটা এক্সপ্লোর করে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাতে হবে, বা কোন কোন সেট আপ কীরকমভাবে আছে বা কী পরিস্থিতি, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাতে হবে। এক জায়গার তো ভিডিও দিলে হবে না। হ্যাঁ এবার কিছু ভিউজের জন্য এক জায়গার ভিডিও কিছু কিছু দিতে হবে, কিছু করার নাই।
কারণ এখানে কাসানা লাইভ করছি বলে তখন এখন চোদ্দো জন দেখছো, সেখানে সার্জেনের কাছে লাইভ করলে তখন দেখছি চারশো জন পাঁচশো জন দেখছে। তাহলে বেটার হবে না সার্জেনের কাছে লাইভ করা? কারণ আমরা এসেছি অডিয়েন্সকে দেখাতে, তো অডিয়েন্স যেই যেই সেট বেশি দেখছে তো সেই সেট আপকেই আমরা বেশি করে দেখবো। ভাই রাবণ ডিজে মনে হচ্ছে টেস্টিং করবে না সরাচ্ছে? রাবণ ডিজে সরিয়ে নিচ্ছে ভাই, দেখি বলো জি। তো পুলিশ এসে গেছে সমস্ত সেট আপকে সরিয়ে দিচ্ছে। আসলি রাবণ ডিজে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ট্র্যাক্টর আগেতেও কিন্তু বক্স লাটিয়েছে, বক্স লাগিয়েছে।
तो मामला तो पूरा जोड़ रखा भाई।
ওটা তো আমিও দেখতে পাই যে সার্জেন কিরকম বাজায় দেখবো। তো সবাই কিন্তু এখানে চলে আসছে। ওইদিকে আছে কাসানা,
खड़ा तो कौन कौन खड़ा कौन कर रखा। ये ना बजने यहाँ कोई सा भी ये टेस्ट कोई अमन ने भी वहां मारी थी टोल तो थोड़ी सी ऊन थी जरा मराती थी। कौन आ गया ये एक लड़ बजने वाला है। देखो पहुंच गए होंगे भी। तुम्हारी तो सबकी लाइटिंग अच्छी है, सबको कैमरा लंबा है। ये चाह रहे हैं झगड़ा ना हो।
তো ওখানে কাসানা ডিজে আছে, এখানে আসলে রাবণ ডিজে নয়টা সেট আপ এটা।